হাই এভরিওয়ান, পূর্বের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে পিসিএ ইমপ্লিমেন্ট করা করা যায় এবং পিসিএ ইমপ্লিমেন্ট করে আমরা আমাদের ডাটাটাকে টু ডাইমেনশনে ভিজুয়ালাইজ করতে পারি। যদিও এখানে ফোর ডাইমেনশনের ফিচার্স আছে, আমরা এটাকে মার্জ করে দুইটা ডাইমেনশনে কনভার্ট করে এবং সেটাকে বলা হয় প্রিন্সিপাল কম্পোনেন্ট অ্যানালাইসিস, যেটাকে আমরা দুইটা কম্পোনেন্টে মার্জ করে তারপর সেই দুইটা কম্পোনেন্টকে আমরা টু ডাইমেনশনে প্লট করে দেখি। এই ভিডিওতে আমরা দেখব এখানে আমরা আমাদের একটা স্যাম্পল ইনপুট দেব। স্যাম্পল ইনপুট দেওয়ার পর সেই ইনপুটটাকে আমাদের প্রেডিক্ট করে দেখাবে আমাদের ট্রেন মডেল কতটুকু কাজ করে। যদিও আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ট্রেন মডেলের অ্যাকুরেসি হচ্ছে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট, যদিও এটা বাস্তব ক্ষেত্রে বাস্তবসম্মত নয়, এটা নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি সিক্স হতে পারে। আমরা যদি অন্য একটা ডাটা নিই, এখানে যদি আমরা এই ডাটাটা নিই, যদিও এখানে এরর মনে হচ্ছে, আসলে এরর না, কারণ হচ্ছে আমরা এখানে যেটাকে টার্গেট ভ্যালু দিয়েছি, টার্গেট ভ্যালু ওটা না। আমরা যদি টার্গেট ভ্যালুটা চেঞ্জ করে টার্গেটকে সিলেক্ট করে দিই, আশা করি সেই এররটা থাকবে না। হ্যাঁ, এররটা নাই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানেও তিন ধরনের ক্লাসিফিকেশন আছে এবং তিন ধরনের ডাটা দেখাচ্ছে। তো আমরা এখন কি ইমপ্লিমেন্ট করব? আমরা ইমপ্লিমেন্ট করব যে আমরা যদি একটা ইম্পোর্ট ডাটা দিই, সেই নিজস্ব ইনপুট ডাটাটাকে ও ঠিকঠাক মতো প্রেডিক্ট করতে পারে কিনা সেটা দেখার জন্য এখানে আমাদের কিছু ব্যবস্থা রাখবো ইনপুট দেওয়ার জন্য। আমরা চলে যাই আমাদের গিটহাব কোডে। গিটহাব কোডে গিয়ে আমরা পেন্সিল আইকনে ক্লিক করব। ক্লিক করে একদম নিচে চলে যাব। নিচে গিয়ে আমরা আমাদের ইনপুট দেওয়ার ব্যবস্থাটাকে ইমপ্লিমেন্ট করব। তো সেটার জন্য আমরা প্রথমে যেটা করব, প্রথমে আমরা একটা সিঙ্গেল স্যাম্পল ইনপুট দেওয়ার জন্য আমরা একটা প্রথমে একটা টাইটেল দিই, এস টি রাইট। এখানে আমরা বলে দিলাম এখানে try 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 a prediction prediction একটা প্রেডিকশন ট্রাই করো। এটার জন্য আমাদের তো একটা ডাটা নিতে হবে। আমরা এখানে এখানে যদি আমি ইনপুট, আমাদের এখানে কয়টা ফিচার্স আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই ডাটাগুলোকে আমাকে ইনপুট দিতে হবে। আমরা যে কয়টা ফিচার্স এখানে সিলেক্ট করব ওই কয়টা ফিচার্স ইনপুট দেব এবং প্রেডিক্ট একটা বাটন থাকবে, এটা ক্লিক করে দেখব আমাদের আউটপুটটা কি দেখায়। আমরা এখানে সেটা করি with S T dot form. আমরা একটা ফর্ম নেব, যে ফর্মের মধ্যে আমরা এই ফর্মের একটা নাম দিই প্রেডিক্ট ফর্ম, এটা একটা নাম দিলাম। এখন আমরা এই ফর্মের মধ্যে একটা ইনপুট ইনপুট কতগুলো ইনপুট নেব, সেই ইনপুটগুলো কোনগুলো, আমরা যে ফিচার্সগুলো সিলেক্ট করবো ওই ফিচার্সগুলো আমরা ইনপুট নেব। ইনপুট ইনপুট ভ্যারিয়েবলস ভ্যালুস যেটাই বলি, এটা একটা লিস্টের মতো রাখবো, সেটার মধ্যে আমরা নেব। কিভাবে নেব? আমরা একটা ফর লুপ দিয়ে নেই, ফর এফ ইন ফিচার্স। আমাদের ফিচার্স কেন ফিচার্স? আমরা যেই ফিচার্সগুলো এখানে যেই ফিচার্সগুলো সিলেক্ট করব শুধুমাত্র ওইগুলোর নামই এখানে একটা ফর্ম তৈরি হবে, ওইগুলো আমরা ইনপুট দিতে পারবো। তো সেই ফিচার্স নেব, নিয়ে আমরা কি করব, ডিফল্টে আমরা ওকে একটা ভ্যালু দিয়ে রাখবো। কোন ভ্যালু দেব? প্রথমে যেই ইনবক্সগুলো থাকবে এখানে ওকে একটা আমরা বাই ডিফল্ট একটা ভ্যালু দিয়ে রাখবো, এরকম একটা এরকম টাইপের একটা ভ্যালু দিয়ে রাখবো যে যদি আমরা ভুলে কোনো ভ্যালু না দিই আমরা ওইটা দিয়েও টেস্ট করতে পারি। সেটার জন্য আমরা কি করলাম, এখানে এখানে এরকম বলে দিলাম ফ্লট। কেন ফ্লট সেটা আমি বলতেছি প্রথমে। আচ্ছা আমি এরকম করি, হ্যাঁ float x f feature f dot mean. আমরা যে ফিচার্সটা এখান থেকে এই যে যেই যেই কলামটা আছে এটার মিন ভ্যালু, অ্যাভারেজ ভ্যালু যা হয় ওই ভ্যালু দিয়ে এই ফিচার্সের ইনপুটটাকে ফিল করে দেবে। আমরা দেখব লাস্টে আমরা আসলে এটা কিভাবে করে সেটা আমরা দেখবো। আগে আমরা একটু এটাকে ইমপ্লিমেন্ট করে নিই। এখানে আমরা এখন এটাকে কি করলাম, ডিফল্ট নামক একটা ভ্যারিয়েবলের মধ্যে রেখে দিলাম, এই ভ্যারিয়েবলটার মধ্যে রেখে দিলাম। এবার আমরা যেটা করি, আমরা হচ্ছে টি নাম্বার একটা করে নাম্বার ইনপুট নেব, ইনপুট নিয়ে ফিচার্সের মধ্যে ভ্যালু ডিফল্ট ভ্যালু যেটা ফ্লট ডিফল্ট, আমি এটা দেখাবো পুরোটা কিভাবে কাজ হচ্ছে, এবং সেটাকে আমরা কি করব, ইনপুট ভ্যারিয়েবলস ভ্যালুস যেটা ওই ভ্যালুসের মধ্যে এফ এর মধ্যে রেখে দেব। সেটা কি হবে এটা আমরা একটু দেখব এখনই, আগে একটু ইমপ্লিমেন্ট এটা আমি করে নেই। যেটার জন্য এসটি ফর্ম, এই ফর্মের সাবমিট একটা বাটন নেব, এই সাবমিট বাটনটার নাম দিলাম আমরা প্রেডিক্ট। এটাকে আমরা রেখে দিলাম সাবমিটেড এর মধ্যে, সাবমিটেড নামক একটা ইসের মধ্যে রেখে দিলাম। এখন এটা আসলে কি কাজ হচ্ছে, এই পুরো জিনিসটাতে কি কাজ হচ্ছে এটা আমরা দেখব। তার আগে এই যে সাবমিট বাটনটা যদি ক্লিক করি, আমরা আগে দেখি এই পর্যন্ত কি হলো। আমরা কন্ট্রোল এস দিয়ে দিলাম, এস দিয়ে কমিট করে দিলাম। এখন যদি আমরা এখানে চলে যাই, আমরা দেখব এইখানে এই যে আমার আমি যেই কটা ফিচার সিলেক্ট করেছি, আমি যদি উপরে গিয়ে এখন দুইটা ফিচার্স কেটে দিই এখান থেকে, দুইটা ফিচার্স কেটে দিলে এখানে দুইটা চলে আসবে, তার মানে আমি দুইটা ইনপুট দিতে পারবো। আবার যদি দুইটা অ্যাড করে দেই, এখানে যদি আমি দুইটা অ্যাড করে দেই, আমরা নিচে গিয়ে দেখবো এখানে দুইটা অ্যাড হয়ে গেছে। এখন এই ভ্যালুগুলো কোত্থেকে আসলো? এই ভ্যালুটা হচ্ছে এই যে এই কলামের যে ভ্যালুগুলো আছে, এটা গড় যেই ভ্যালু ও অটোমেটিক্যালি গড়টাকে বসায় দিচ্ছে। তা আমি ফাঁকা রাখতেও পারি। এখন আমার যদি প্রয়োজন হয় আমি একটু বাড়ায় দেবো, কমায় দেবো, অথবা এখানে আমি টাইপ করে দেবো ওয়ান পয়েন্ট ফাইভ, আমার যেটা ইচ্ছা। আমি ফাইনালি আমি এখানে যদি প্রেডিক্ট বাটনে ক্লিক করি তাহলেও আমাকে বলবে এটা কি জিরো না ওয়ান না টু। জিরো মানে হচ্ছে একটা ফ্লাওয়ার্স, টু মানে হচ্ছে অন্য আরেকটা ফ্লাওয়ার্স, থ্রি মানে আরেকটা। আমরা আমি যেইটা ওই যে বলেছিলাম যে ইসের যে আমাদের যে ফ্লাওয়ার্স গুলো আছে এখানে যে তিন ধরনের ফ্লাওয়ার্স, জিরো মানে হচ্ছে একটা ফ্লাওয়ার্স, ওয়ান মানে আরেকটা, টু মানে আরেকটা, তিন ধরনের ফ্লাওয়ার্স এর জন্য তিন ধরনের। এখন এইখানে আমরা এই যে যেই জিনিসটা করলাম, এখন আমরা দেখবো যে প্রেডিক্ট বাটনে এখন ক্লিক করলে কোনো কাজ হবে না, কারণ এটার আমি কোনো ফাংশন অ্যাড করিনি। আমরা একটা ফাংশন অ্যাড করব, যে অ্যাড ফাংশনে ক্লিক করলে ও কি করবে, এই ডাটাগুলোকে নিয়ে আমরা অলরেডি যে মডেলটা ট্রেন করেছি ওই মডেলের কাছে পাস করবে। তখন মডেল ওকে আবার উত্তর দেবে যে তোমার এই ডাটার উপর ভিত্তি করে এটা কি গ্রুপ জিরো না ওয়ান না টু, কোন ধরনের ফ্লাওয়ার্স ও সেটাকে আইডেন্টিফাই করবে। আমরা দেখি তাহলে সেটা ইমপ্লিমেন্ট করি। আমরা এই পেন্সিল আইকনে ক্লিক করব, ক্লিক করে আবার এটাকে এডিটেবল করে আমরা একদম সবার নিচে চলে যাব। এখানে আমরা যেটা করব, আমরা এখানে প্রথমে দেব হচ্ছে if submitted, এটা কি ট্রু কিনা। যদি ট্রু হয় তাহলে ও যেটা করবে, সাবমিট বাটন ক্লিক করলে, যদি সাবমিট বাটন ক্লিক করলে এই সাবমিটের মধ্যে একটা ভ্যালু চলে আসবে ট্রু আর ফলস। এখানে ট্রু পেলে এখন হচ্ছে প্রেডিক্ট ক্লিক করলে, আমাদের যে প্রেডিক্ট বাটনটা ক্লিক করলে এই সাবমিটের মধ্যে ট্রু চলে আসবে। এখন ট্রু চলে আসলে কি হবে, সেটা হচ্ছে আমরা যেটা করব এখানে ফর এফ ইন ফিচার্স, প্রতিটা ফিচার্স, এই প্রতিটা ফিচার্সকে আমরা ইনপুট ভ্যালুস ভ্যালস এফ এর মধ্যে নিয়ে এই পুরোটাকে আমরা একটা লিস্ট তৈরি করে ফেলবো। এই পুরোটাকে একটা লিস্ট তৈরি করে ফেলবো। এই পুরো লিস্টটাকে এখন এই পুরো লিস্টটাকে আমরা নামপাই অ্যারেতে কনভার্ট করব। এনপি ডট অ্যারে তে কনভার্ট করার জন্য আমাদের এই কথাটা লিখলে কনভার্ট হয়ে যায়। এখনো এটা হচ্ছে আমার একটা one D one one dimensional list. এই ওয়ান ডাইমেনশনাল লিস্টকে আমি টু ডাইমেনশন করার জন্য রিশেপ করে রিশেপ করে এখানে বলে দিলাম তুমি ওকে টু ডাইমেনশনে ডাইমেনশনাল লিস্টে ও জাস্ট শেপটাকে চেঞ্জ করে রিশেপ করে দেবে। এই পুরো জিনিসটা কেন করলাম? এই পুরো জিনিসটা লাগবে হচ্ছে আমি আমার মডেলকে যখন আমি দেই, আমাদের মনে আছে কিনা আমরা যখন এক্স ট্রেন ডাটাটা দেই, এখানে আমরা দেখব যে এক্স ট্রেনটা, এই ডাটাটা একটা টু ডাইমেনশনাল ডাটা, এর এরকম করে প্রতিটা ফিচার্স আছে টু ডাইমেনশন। এখন আমি যদি একটা সিঙ্গেল ইনপুটও দেই, এটাকে আমাকে টু ডাইমেনশন আকারে দিতে হবে, না হলে আমাদের মডেল কাজ করবে না, ওর কাছে শেপ শেপ জনিত একটা এরর দেবে। এখন এই পুরো জিনিসটাকে যখন আমি একটা স্যাম্পলকে, আমি যখন এখানে একটা স্যাম্পল ইনপুট দিলাম, এই প্রেডিক্ট বাটনে ক্লিক করলে এই পুরোটাকে ও একটা লিস্টের মধ্যে নিয়ে সেটাকে নামপাই অ্যারে করে টু ডাইমেনশনে রিশেপ করে এটাকে আমি এক্স স্যাম্পল নামে একটা ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম, স্যাম্পল এই ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন আমার একটা কাজ আছে। এই যে আমি যে এই ডাটাটা নিলাম, এই ডাটাটা তো আছে আমার হচ্ছে one point five, three point seven six বড় ভ্যালু। এই ডাটাটাকে আমার এই স্কেলিং দিয়ে কনভার্ট করতে হবে না? আমরা তো এখানে কনভার্ট করে নিয়েছিলাম মডেল ট্রেনের সময়, এখন টেস্টের সময় তো এটাকে আমার কনভার্ট করতে হবে। সেই কনভার্টটা করার জন্য আমি এখানে যেটা করব, এখানে if if scalar, যদি স্কেলার is not নান হয়, আমরা তো এখানে নানও সিলেক্ট করতে পারি। এখানে যদি আমি নান সিলেক্ট করি তাহলে তো আমার এটা কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে। যখন আমি অন্য কোনো একটা সিলেক্ট করব তখন ও কনভার্ট করে এবং কনভার্ট করে আমাকে দেখায়। এখন যদি সেটা নান না হয়, স্কেলারটা যদি নান না হয়, তাহলে আমরা কি করব? আমরা এই মুহূর্তে যে ডাটাটা নিয়েছি এক্স স্যাম্পল, এক্স স্যাম্পল এই ডাটাটাকে এই ডাটাটাকে আমরা কি করব? ট্রান্সফর্ম করব। ট্রান্সফর্ম করব কিসের ভিত্তিতে? স্কেলার, যেই স্কেল, এটা স্কেল ছিল, স্কেলার, স্কেলার যেই স্কেলার আমরা একটু দেখে নেই ভেরিয়েবলটার নাম কি, স্কেলার ছিল আর স্কেল ছিল, হ্যাঁ স্কেলার ছিল। আমরা এই স্কেলারটাকে দিয়ে ওকে ট্রান্সফার, স্যাম্পল ডাটাটাকে ট্রান্সফর্ম করে ফেললাম। এই পুরোটাকে ট্রান্সফর্ম করে আবার ওর মধ্যেই রেখে দিই, এক্সাম্পল, এক্সাম্পলের মধ্যেই রেখে দিলাম। তাহলে কি হলো, আমরা যেই ডাটাটাকে এখান থেকে যেই ডাটাটাকে ইনপুট নিলাম, এই ডাটাটাকে এই মিন ম্যাক্স স্কেলার দিয়ে স্কেল স্কেল করে এই ডাটাটাকে স্কেল করে আমরা এখন আবার এক্সাম্পলের মধ্যে রাখলাম। এবার আমরা মডেলকে দেব, মডেলকে দিয়ে দেখব যে মডেল প্রেডিক্ট করতে পারে কিনা। এখন যখন আমাদের এই ডাটাটাকে আমরা মডেলকে দেব, আমাদের মডেলের নাম কি ছিল, সিএলএফ ডট প্রেডিক্ট, এটার মধ্যে আমি দিয়ে দিব এক্স স্যাম্পল, আমাদের এই এক্স স্যাম্পলটাকে দিয়ে দেব। দিয়ে দিলে ও এই মডেলটা আমাকে কি ফেরত দেবে, জিরো ওয়ান আর টু। কেন জিরো ওয়ান আর টু? জিরো মানে একটা ফ্লাওয়ার, ওয়ান মানে আরেকটা, টু মানে একটা, তিন ধরনের ফ্লাওয়ার ছিল। এখন কথা হচ্ছে যখন এটাকে আমি দেই ও আমাদের কাছে দুইটা ভ্যালু রিটার্ন করে, এক হচ্ছে ওটা এটা কোন ক্লাসিফিকেশন, আরেকটা হচ্ছে ও আরেকটা ভ্যালু রিটার্ন করে হচ্ছে সেটা প্রবাবিলিটি কত। আমাদের প্রবাবিলিটি দরকার নাই, যেহেতু দুইটা ভ্যালু রিটার্ন করে, দুইটা ভ্যালু এরকম করে থাকে, এরকম এরকম করে একটা থাকে হচ্ছে জিরোতে, আরেকটা থাকে ওয়ানে, এখানে একটা ভ্যালু থাকে, এখানে একটা ভ্যালু থাকে। তো এইটার ইন্ডেক্স হচ্ছে আমাদের কাছে কি জিরো, এটার ইন্ডেক্স হচ্ছে ওয়ান। তাহলে আমাদের শুধু এই ক্লাসিফিকেশন ভ্যালুটা দরকার, এটা দরকার নাই এই মুহূর্তে। সেটার জন্য আমরা কি করব, সেটার জন্য আমরা শুধু এখানে লিখে দেব এরকম করে, এরকম করে জিরো। তার মানে তুমি শুধু ক্লাসিফিকেশনটা দাও। এটাকে আমরা কিসের মধ্যে রাখবো, প্রেড প্রেডিকশনের মধ্যে রেখে দিলাম। এখন এই প্রেডিকশনটাকে আমরা আমাদের ডিসপ্লে করব আমাদের ইন্টারফেসের মধ্যে। এখানে যখন আমরা প্রেডিক্ট ক্লিক করব, ও দেখবো যে আমাদের প্রেডিকশন কি দেখায়। সেটার জন্য আমরা এখানে কি করলাম, এখানে বলে দিলাম এসটি সাকসেস, এই সাকসেস বলে এখানে এটার মধ্যে ফরম্যাটেড টেক্সটের মধ্যে আমরা দিয়ে দিলাম প্রেডিক্টেড, প্রেডিক্টেড দিয়ে এখানে প্রেড দিয়ে দিলাম। তাহলে ও আমাদেরকে দেখাবে আমরা কি প্রেডিক্ট করেছি সেটা আমাদেরকে দেখাবে। এটা আরেকটু চমৎকার ভাবে করা যায়। আপাতত আমরা এটা দেখি কি দেখায়। আমরা কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, সেভ করে কমিট করে দিলাম। কমিট করে এবার যদি আমরা এখানে চলে যাই, আমাদের স্যাম্পল এই ডাটাটার জন্য যদি আমি এখন ক্লিক করি, আমাদেরকে দেখাচ্ছে জিরো। আমরা এখানে যদি একটা ভ্যালু নেই এরকম, এই যে এই ভ্যালুটা যদি নেই one point four one point four এরকম টাইপের, সরি আমরা এখানে সব এগুলো সবগুলোই জিরোর জন্য, আমরা অন্য স্যাম্পলও দিতে পারি। আমি যদি এখানে একদম এটাকে সাইজটাকে কমায় দিলাম, এটাকে জিরো করে দিলাম, এটাকে কিছু একটা করে দিলাম, এবার দেখি এটা কি দেখায়। এটা দেখাচ্ছে ওয়ান, তার মানে এটা অন্য একটা ফ্লাওয়ার দেখাচ্ছে। সো আমাদের এই ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে একটা প্রেডিক্ট করা যায়। এখন কথা হচ্ছে আমরা যে প্রেডিক্ট করলাম, সবকিছু প্রেডিক্ট করা শেষ হয়ে গেল, আমাদের মডেলটা ট্রেন করা হলো। এখন আমরা চাচ্ছি যে মডেলটা ট্রেন করা হয়ে গেছে, এই মডেলটাকে আমরা কোথাও সেভ করে রাখবো বা ডাউনলোড করে আমি কোথাও রেখে দেবো, যে আমাদের এই মডেলটা পরবর্তীতে যাতে আমরা এটাকে ডাউনলোড করে রেখে দিতে পারি, আমাদের দরকার হলে যাতে আমরা এই মডেলটাকে অন্য কোথাও ব্যবহার করতে পারি। সেটার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা এখানে আবার পেন্সিল আইকনে ক্লিক করলাম, একদম নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে এখানে আমরা একটা কোড লিখবো যাতে আমরা আমাদের মডেলটাকে ডাউনলোড করে দিতে পারি। সেই মডেলটাকে কি হিসাবে ডাউনলোড করব, আমরা মডেলটাকে পিকল, পিকল একটা ডাটা ফরম্যাট, যেই ফরম্যাটে আমরা ডামি ডামি করে তৈরি করে ডামি করে রেখে দিতে পারি আমাদের মডেলটাকে। আমরা ই করি, আমরা ডামি করার চেষ্টা করি। আমরা ইম্পোর্ট করলাম পিকলটাকে ইম্পোর্ট করতে হবে আমাদেরকে। এবার আমরা একটা ফাংশন তৈরি করি, def create download link model. এখন এই মডেলটাকে এটাকে আমরা একটা একটা ফাংশন তৈরি করি। এই ফাংশনটা আমাদের লাগবে মডেলটাকে যখন আমরা ডাউনলোড করতে চাইবো, যাতে আমরা একটা বাটন ক্লিক করলে এই মডেলটা একদম ডাউনলোড হয়ে আমাদের লোকাল ফাইলে সেভ হয়ে যায়। তো আমরা দেখি ওবিজি অবজেক্ট ফাইল নেম কি নাম আকারে ওটা ডাউনলোড হবে, সেটার জন্য আমাদের একটা নাম দিতে হবে। আমরা নাম দিলাম এরকম মডেল ডট পিকেএল, পিকেএল ফরম্যাটে। এবার এই ফাংশনের মধ্যে আমরা কি লিখবো, ফাংশনের মধ্যে লিখবো পিকেল, এটাকে এখন এটাকে ডাম্প ডাম্প ফাইলে তৈরি করে ফেলবো। পুরো মডেলটাকে একটা প্যাকেজ আকারে রাখবো, যাতে এই মডেলটা আমরা অন্য কোথাও ইউজ করলে আমাদের আর ট্রেন করা লাগবে না। জাস্ট মডেলটাকে আমরা একটা ডাটা দিলেই ও আমাদেরকে বলবে true or false, sorry zero one two এরকম বলবে যে কোন ফ্লাওয়ার্স হয়। সো এটার মধ্যে আমরা অবজেক্টে দিয়ে দিলাম, দিয়ে পুরোটাকে আমরা বাফার নামক একটা ভেরিয়েবলে আপাতত রাখলাম। এবার আমরা একটা ডাউনলোড করব, সেটার জন্য একটা ডাউনলোড বাটন দেব, ডাউনলোড বাটন। এই ডাউনলোড বাটনের মধ্যে কি থাকবে, আমরা ওকে একটা লেভেল দেব, লেভেল, সেই লেভেলটার নাম দেব হচ্ছে ডাউনলোড ডাউনলোড মডেল। তারপরে আমাদের একটা বাটন থাকবে ডাউনলোড মডেল, এটাতে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর সেটার মধ্যে কি থাকবে, এই বাফ ভেরিয়েবলের মধ্যে আমাদের যে মডেলটা আছে ডাম্প মডেলটা, ওইটা থাকবে। File name, file name equal file name, এই ফাইল নেমটা থাকবে। আর লাস্ট থাকবে হচ্ছে একটা ভেরিয়েবলের মধ্যে এটাকে বলতেছে, আমরা যেহেতু স্ট্রিমলিটে করতেছি আমাদের এটা লিখতে হবে অ্যাপ্লিকেশন স্ট্রিম। এটা আমরা এখন বুঝবো না, জাস্ট বলে রাখি, এটা আমরা যখন বাটনটাতে ক্লিক করব এই পুরো কাজটা হয়ে জাস্ট আমাদেরকে ডাউনলোড করে দিবে। এই লাইনটা আপাতত আমাদের বোঝার দরকার নেই, পরবর্তীতে আমরা যখন আবার রিপিট করব আমরা এটা নিয়ে আরো আলোচনা করব, তখন আমরা বুঝবো। এখন এটা তো আমাদের একটা ফাংশন তৈরি করলাম, এই ফাংশনটাকে তো আমাকে কল করতে হবে, কল করলে না ও আমাকে ডাউনলোড করে দিবে। সেটার জন্য কি করব, ক্রিয়েট download link model, এই ফাংশনটাকে আমরা কল করব। কল করব কিভাবে? এটাকে কল করব, এখানে আমরা লিখে দিলাম ডিকশনারি মডেল, এই মডেলের মধ্যে সিএলএফ, এই সিএলএফটা থাকবে, স্কেলার থাকবে, স্কেলার স্কেলার থাকবে হচ্ছে স্কেলার ফিচার্স, ফিচার্স থাকবে হচ্ছে আমাদের ফিচার্স লেভেল। এই লেভেল ম্যাপটা কি এটা আমরা এখন তৈরি করব জাস্ট দুই লাইনে। এখন এই যে আমরা যে কাজটা করলাম মডেল ডাউনলোড, এটা আসলে অপশনাল হিসেবে আমি রাখলাম যে এটা একদম ইম্পর্টেন্ট না, কেউ শিখতে চাইলে শিখতে পারে, না হলে দরকার নাই। বাট এটা হলে কি হয়, আমাদের মডেলটা, যে মডেলটা আমরা তৈরি করছি সেই মডেলটা আমরা ডাউনলোড করে আমাদের পরবর্তীতে আমরা এটাকে ইউজ করতে পারবো, ট্রেন করা লাগবে না সেক্ষেত্রে, কারণ আমরা অলরেডি ট্রেন করেছি। সেই মডেলটা ডাউনলোড করলে সেটা মডেলটার নাম কি হবে, ফাইল নেম, নেম এটা আমরা একটা নাম দেই, নাম দিলাম হচ্ছে K N N model dot P K L, P K L ফাইলে থাকবে। এখন এই যে ম্যাপ কথাটা, এটা আমরা এখনো ইমপ্লিমেন্ট করিনি। ম্যাপটা জাস্ট আমরা জিরোতে কি ওয়ানে কি এই এরকম একটা ম্যাপ করে দেবো এখানে, যাতে আমরা বুঝতে পারি যে এই ম্যাপিংটা থাকলে যে জিরো দিয়ে কি বোঝাচ্ছি, এই ওয়ান দিয়ে কি বোঝাচ্ছি, আর হচ্ছে টু দিয়ে কি বোঝাচ্ছি। সেটার জন্য লেভেল ম্যাপ এটা একটা আমরা ডিকশনারি তৈরি করে দেই, যাতে জিরো এটা হচ্ছে আইরিশ সেটোসা, একটা ফ্লাওয়ার নাম আইরিশ, একটা হচ্ছে ওয়ানে হচ্ছে আইরিশ ভার্সিকোলার, ভার্সিকোলার, টুতে হচ্ছে আইরিশ, এটা একটু ক্যাপিটাল I করে দেই, আইরিশ, এটা হচ্ছে আইরিশ ভার্জিনিকা। আমাদের এই তিনটা ফ্লাওয়ারের নাম হয়ে গেল। এখন আমরা সেভ করে দেখি আসলে আমাদের ডাউনলোড করা যায় কিনা। আমরা কন্ট্রোল এস দিয়ে দিলাম, কমিট করে দিলাম। এখানে একটা এরর পাচ্ছি, এররটা হচ্ছে, আমরা একটু বোঝার চেষ্টা করি একটা এররটা কি, মডেল সিএলএফ আচ্ছা এইখানে এরর আমাদের, আচ্ছা এইখানে আমরা একটা কমা দেওয়ার কথা, আমি কমাটা দেইনি, আমাদের কমাটা দেওয়া লাগবে। একটু দেখি, আমি এটাতে ক্লিক করলাম, পেন্সিল এখানে ক্লিক করে আমি একদম নিচে চলে যাব, নিচে চলে গিয়ে এইখানে একটা কমা হবে, কন্ট্রোল এস সেভ করে দিলাম। তারপর এখন যদি আমরা এখানে চলে যাই, আমাদের কোনো এরর নাই, বাট আমরা যদি এখানে ক্লিক করি আমাদের ট্রেন মডেলটা এই যে ডাউনলোড হয়ে চলে আসছে। এখানে আমরা পিকেল নামে ডাউনলোড হয়ে গেছে। এখানে ক্লিক করলে আমাদেরকে প্রেডিকশন দেখাচ্ছে, সবকিছু আমাদের ঠিকঠাক আছে, আমরা এটা দেখতে পাচ্ছি। এখন কথা হচ্ছে এখানে একটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে এই যে জায়গাটা যখন আমরা ক্লিক করি ও আমাদেরকে প্রেডিকশন দেখাচ্ছে, প্রেডিকশন দেখাচ্ছে। এখানে আমরা এই প্রেডিকশনটাকে আমরা যেটা করতে পারি, এই ডিকশনারির মধ্যে যদি দিয়ে দেই, কোথায় গেল, এই যে এই কথাটা, এই কথাটাকে যদি আমরা কপি করে, আমি পেন্সিল এখানে ক্লিক করি, ক্লিক করে আমি চলে গেলাম একদম নিচে, নিচে গিয়ে আমরা এই কথাটাকে এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে যদি আমি এই উপরে বসায় দিই, প্রেডিকশনের এই উপরে রাখলাম, এখানে এখানে রেখে এই যে যেই লেভেল ম্যাপ কথাটা, এই লেভেল ম্যাপটাকে যদি আমি এই প্রেডিকশনের এখানে দিয়ে এটাকে এরকম করে দিই, তাহলে কি দেখাবে আমাকে? আমাকে সরাসরি ও যদি এই প্রেডিকশনটা যদি জিরো হয় ও দেখাবে আইরিশ সেটোসা, এই নামটা আসবে। প্রেডিকশনটা যদি ওয়ান হয় তাহলে এটা দেখাবে, প্রেডিকশন টু হলে এটা দেখাবে। আমরা দেখি এটা কাজ করে কিনা। কন্ট্রোল এস কমিট, আমরা চলে যাব আমাদের স্ট্রিমলিটে। এখন আমি যদি প্রেডিক্টে ক্লিক করি আমাদেরকে দেখাচ্ছে এই যে আমাদের ফ্লাওয়ার্সের সরাসরি নামটা দেখাচ্ছে। এখন কি আমাদেরকে নামটা দেখাচ্ছে। এখন যদি আমি আবার ওয়াইনের এই ডাটা সেটটাতে চলে যাই, এখান থেকে টার্গেট সিলেক্ট করে দেই, টার্গেট সিলেক্ট করে দিলে এই যে আমাদের এখানে তিন ধরনের ওয়াইন আছে। অবশ্যই এখানে ওয়াইন দেখাবে না, কারণ আমরা এখানে হার্ড কোডে লিখে দিয়েছি ফ্লাওয়ার্সের নাম। এখানে আমরা যদিও লোকাল এখানে আমরা এই জায়গাটাতে লিখে দিয়েছি ফ্লাওয়ার্সের নাম, তাহলে আমাদের ওই বিভিন্ন ধরনের ওয়াইনের নাম লিখতে হতো। আমরা আইরিশ ডাটাতেই আবার দেখি, এখানে আমাদের টার্গেট সিলেক্ট করতে হবে, টার্গেট, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সবকিছু ঠিক আছে। এখন প্রেডিক্ট দিলে ও আমাদেরকে এই যে আইরিশ, এই যে এইটা দেখাচ্ছে। আমরা চাইলে এখানে জিরো ওয়ান টু রাখতে পারি অথবা এটাও রাখতে পারি। সো আমাদের এই লেকচারটা এই পর্যন্তই। আমাদের কে কে নিয়ারেস্ট নেইবার্স এর লেকচারটা, প্রজেক্ট লেকচার এখানেই শেষ। এই লেকচারটা আমরা পরবর্তী ভিডিওতে হয়তো অন্য কোনো ক্লাসিফিকেশন নিয়ে কাজ করব। সো এই ভিডিওটা এই পর্যন্তই।